আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন গ্যালারি শপে। একদম খুবই চমৎকার একটা রয়্যাল সিল্ক নিয়ে চলে আসছে, ঠিক আছে? এটা ঈদের পরে কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে এবং এটা ফুল ডিটেলসে কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিব। যারা দেখা যাচ্ছে যে তোমরা ক্যারি করতে চাচ্ছ, এটা ঈদের পরে কিন্তু খুব ভালো হবে। এটা হচ্ছে হাতার দিকে খুব সুন্দর করে বাটন করা আছে, এখান দিয়েও কিন্তু বাটন করা এবং এখানে কলার করা থাকবে। আর এটা সম্পূর্ণ ফিশ কাট। সামনের লেন্থটা কত হবে আর পিছনের লেন্থটা কত?
এটা লং হলো 45, আর সামনে হলো কাটিং এর কারণে 5 ইঞ্চি কম।
হ্যাঁ আরিয়া, ওকে, মানে সেটা 40 হবে। সো এটার হচ্ছে ঘেরটা জাস্ট দেখো, এখানে মিনিমাম 400 প্লাস ঘের আছে। আর এটা সাইডে কিন্তু এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে, এই যে এটা হচ্ছে বেল্টটা। সো এটার ভিতরে আমি প্রিন্টগুলো দেখা দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত ইনবক্স করে নিয়ে নিতে হবে। যেটা হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে তোমাদেরকে নিতে হবে। ওকে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও দেখতে পাচ্ছ, খুবই খুবই সুন্দর, মানে একদম এক কথায় বলবো যে ইউনিক। সো নেক্সট কালারটাতে চলে যাব আমরা। নেক্সট কালারটা রয়েছে হচ্ছে এই যে পিঁয়াজ কালার, ঠিক আছে? পিঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। সো এগুলোর দাম কত থাকছে ভাইয়া?
এগুলোর দাম হলো আপু অনলি 1000 টাকা।
1000 টাকা। ওকে, একদম 1000 টাকাতে তোমরা হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। যাদের ভালো লাগবে একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো। সো আমি হচ্ছে নেক্সট কালারটাতে চলে যাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, পুরো প্রিন্ট কিন্তু নতুন, ঈদের পরে এগুলো নিয়েও আসছে, তাই না ভাইয়া? সো এগুলো যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছ, হোলসেলের জন্য ভাড়া কন্ট্যাক্ট, মূলত ভাইদের সবটাই হচ্ছে হোলসেলে। যে এখানে জাস্ট স্টকটা দেখো যে কি পরিমাণে এই প্রোডাক্টেরই স্টক আসছে। সো তোমরা যারা নিয়ে ব্যবসা করবে তারা অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করে, এগুলো মানে দেখা যাচ্ছে হোলসেলে চলে যাবে। সো এটা একটা রয়েছে। আর আমি এখন যে দামটা বলছি এটা কিন্তু সবই হচ্ছে খুচরা দাম, হ্যাঁ, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। সো এটা আছে ব্ল্যাকের ভিতরে একটা লাইট পিঙ্ক কালারের কম্বিনেশনে। সো এটাও কিন্তু বেশ দারুণ দেখতে, রেঞ্জ পড়ছে অনলি 1000। আচ্ছা, আরেকটা কালার আছে, এটা খুব সুন্দর একটা চকলেটি কফি কালার, ঠিক আছে? চকলেটি কফি কালার রয়েছে, দেখতেও ইউনিক এবং এটা পরলেও I think খুব সুন্দর লাগবে। এই একটা থাকতেছে, এটা অ্যাশ কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশনে। ওয়াও, খুবই সুন্দর এটার মানে কালারটা খুব সোবার, একদম নিউ আসছে। এই যে এই প্রিন্টটা যে হচ্ছে তোমার কি বলে এটাকে, জেব্রা প্রিন্ট নাকি? হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু খুবই চলে এবং এটা বেশ আপুরা পছন্দ করে। সেটা আবার আসছে, তোমরা চাইলে অর্ডার করতে পারো। এখন যে কালারটা দেখাচ্ছে কালারটাও খুব ইউনিক, এই কালারটাও চাইলে নিতে পারো। আর একদম 100% রয়্যাল সিল্কের মধ্যে পাচ্ছ, মানে এটা যখন তোমরা প্রোডাক্ট হাতে পাবা বুঝবা যে এটার কোয়ালিটিটা কতটা ভালো। এই যে ব্ল্যাকের ভিতরে রয়েছে, ওয়াও, খুবই ইউনিক, খুবই সুন্দর এটা। ওকে, নেক্সট প্রিন্টটা দেখাচ্ছি, এটা রয়েছে অফ হোয়াইটের ভিতরে।
এটাও খুব প্রিটি দেখতে, প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 1000 টাকা।
1000।
আচ্ছা, এবার একটা অ্যাশ কালার চলে আসছে। অ্যাশ কালারটা প্রিন্টটা জাস্ট দেখো, ফ্লোরাল প্রিন্ট এবং এত বেশি সুন্দর, এটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি অনলি 1000 টাকা। আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে তোমার যে চিতা প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ চিতা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর লাগে এটা দেখতে।
সীতাবাগ।
ওকে, এই কালারটা অনেকক্ষণ ধরে আমি দেখছিলাম, হ্যাঁ এটা এত বেশি লাইট অ্যান্ড মানে বিউটিফুল, I soothing colour বলে না, যে চোখে একদম ধরে এরকম একটা কালার। এটা ভিডিওর থেকে রিয়েলে বেশি সুন্দর এটা। সো নেক্সট প্রিন্টটা দেখাচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে এবং প্রিন্ট হচ্ছে ব্ল্যাকের ভিতরে ছোট প্রিন্ট এটা। হ্যাঁ, রেঞ্জ হচ্ছে সেম মাত্র 1000 টাকা। ওকে, আরেকটা দেখাই দিচ্ছি, এটা ব্ল্যাকের ভিতরে রয়েছে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, মানে বড় বড় প্রিন্ট এটা। আচ্ছা, আরো একটা আসছে, এগুলো কিন্তু সব নিউ প্রিন্ট, হ্যাঁ মানে কোনোটা কিন্তু পুরান প্রিন্ট না। ঈদের আগে যেগুলো ছিল ওগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে, এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ নতুন কালেকশন। সো আমি আরো একটা দেখাই দিচ্ছি, এটাও আছে বেশ প্রিটি, রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি অনলি 1000 টাকা।
1000।
আচ্ছা, এইটা একটা থাকবে, এটার প্রিন্টটাও খুবই চমৎকার, 1000 টাকা করে আছে। হ্যাঁ, তো ভালো লাগলে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারো। আচ্ছা, এটা একটা রয়েছে হচ্ছে জলপাই কালার, একদম ডিপ একটা জলপাই কালারের মধ্যে থাকবে, তো এটাও চাইলে নিতে পারো। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হলো অলিভ কালার। আর এগুলো প্রত্যেকটা রয়্যাল সিল্ক, হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, কারণ কাপড়টা কিন্তু খুব সফট। আরো একবার বলে দিচ্ছি, বডি সাইজ 38 থেকে 46 না 44 ভাইয়া, 46 পর্যন্ত অ্যাভেলেবেল। আর হচ্ছে লং হবে 45, সামনে হবে 40। তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি নিউ মার্কেটের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, শোরুম আসতে চাইলে চলে আসবে, তাহলে অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।